ভাঙা গড়া। আসলে জীবনটাই আমাদের ভাঙা গড়ার জীবন। একদিকে গড়ছে, আরেকদিকে ভাঙছে। এর মধ্য থেকেই জীবনের পথে এগিয়ে যেতে হচ্ছে আমাদের সবাইকে। এ নিয়েই আজকে আমার কবিতা ভাঙা গড়া। প্রায় তিরিশ বছর ধরে যে গলিটিতে বাস করছি তার ইতিহাসটা লিখলেই আমার আস্ত একটা আত্মজীবনী লেখা হয়ে যাবে। কত যে কাটা ছেঁড়া ভাঙা গড়া দেখলাম তিন দশক জুড়ে। কাঁচা থেকে পাথরের বেড হলো, তারপর পিচ হলো একদিন হঠাৎ করে আমার গলির রাস্তাটিতে। নালা বসানোর জন্য কাটা হলো কিছুদিন পর, ভাঙা কালভার্ট ঠিক করার জন্য আবার ভাঙা হলো রাস্তাটা। মাঝে কতবার যে পিচ চটে গেল, কতবার নতুন করে ঢালাই হলো রাস্তাটা। এভাবে ভাঙতে ভাঙতেই গড়ে তোলা হলো একটা শহর, একটা নগর। ভাঙা সেই কালভার্টে বসেই বিড়বিড় করত সত্তর বছরের বৃদ্ধ পাড়ার গণেশ প্রসাদ। একদিন শোনা গেল উনি কোথাও নিখোঁজ হয়েছেন। প্রায় কুড়ি বছর পর শোকে দুঃখে কাতর জীবন কাটিয়ে গত হলেন গণেশ প্রসাদের স্ত্রীও। ঠিক পাশের বাড়ির দাদা রাজেশ্বর প্রসাদ শাহ, রামায়ণ বুড়ো একে একে চলে গেলেন করোনা কালে। জীবনের পথ যেমন ভাঙে গড়ে, জীবনও তেমনি দুমড়ে যায়। আবার কচি পাতা আসে গাছে গাছে, আবার আশার আলো জেগে ওঠে। গজলডোবার দক্ষিণে পারডুবা গ্রাম ঘেঁষে বয়ে যাওয়া তিস্তার নরম ঢেউয়ে কোনো এক কুয়াশা নিবিড় সকালে।